নমস্কার, আবার আমার চ্যানেলে ফিরে এলাম। আপনাদের সকলকে অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে একটা নতুন ইনফরমেশন নিয়ে। এখন হয়েছে কি, মাছ চাষিদেরকে এই অসীম বুঝতে পারছেন, আজ একটা বড় মিটিং ডেকেছে, বিভিন্ন জেলা থেকে সব চাষিরা এসছে, তাদের নিয়ে আলোচনা হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে এখানে, সমস্ত দিনের প্রোগ্রাম। এই সঙ্গে যে সমস্যাগুলো পেয়েছি আমরা, এ মাছের ডিম দিল, আমার ব্লকে ফলতা ব্লক হলে মাছের ডিমটা থেকে যে ধানি পোনা হলো তাকে বিক্রি করলো, আবার চারা চালা এইসব বিক্রি করার দায়িত্ব আছে আমার ব্লকের হলে বলেছি আমি, ফলতা ব্লক হলে। এবার আপনার জেলা ধরুন মুর্শিদাবাদ, বাঁকুড়া, সেখানে তো তার বিক্রি করতে পারে না, আমার ও পরামর্শ দিতে পারে, যাই হোক এখান থেকে বিক্রি করছে। এই যে মাছের যে চাষ পদ্ধতি নিয়েও কিন্তু এতদিন ভিডিও করেছে এবং আপনাদেরকে যতটা পরিষেবা দিতে পেরেছে দিয়ে যাচ্ছে। এর দ্বারা কেউ কেউ উন্নতি হয়েছেন বা কেউ কেউ এগিয়ে যেতে পেরেছেন বা কেউ কেউ পিছিয়ে আছেন হয়তো ভুল বোঝানোর জন্য বা কি কি মনে করছেন আমি জানি না। এখন দেখা যাচ্ছে কি, কেনা পড়ছে তার একদম কম দাম, দেড়শো টাকা কেনা পড়ছে দুশো ষাট টাকা, সে নিল আমার কাছে দুশো টাকা। এইভাবে কিন্তু চাষিরা ঠক ঠকছে। তা এই জন্য এ একটা নতুন কোম্পানি খুলেছে, কোম্পানিটার নামটা কি বলো?
Bengal fishing biotech.
Bengal fishing biotech. এই প্রোডাক্টের মানে মা এই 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 জিনিসপত্র ব্যবহার করে বিভিন্ন রোগের ওষুধপত্র আছে, সব বলবো আস্তে আস্তে। এইটা ব্যবহার করে যদি সত্যি সত্যি আপনারা না কাজ পান, একে ফোন করবেন, কোম্পানির লোক এ গিয়ে আপনার জমিতে গিয়ে আবার বিনা পয়সা অন্য ওষুধ দিয়ে আসবে। এই একটা দায়িত্ব নেবে বলেছে ও সবার সামনে। এবং আরো কি কি প্রতিশ্রুতি দিচ্ছে ওর কাছে শুনবেন। ওর কাছে ওষুধপত্র নিলে বাজারে যত কোম্পানি ওষুধ দিচ্ছে তার থেকে দাম কম নেবে। আচ্ছা, তুমি যে যে কিনছো, ধরো সব রকমের ওষুধ আছে তোমার কাছে, মাছের যাবতীয় ওষুধ আছে। আচ্ছা, যদি কোনো চাষি তোমার ওষুধে ফেল হয়ে যায় তখন তুমি কি করবে? এই এত চাষি, দেখুন এত এত কিন্তু ভিডিও তো কিন্তু করছি, কিন্তু অনেক চাষি সব ট্রেনিং চলছে এখানে, তার সামনে কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এনারাও শুনছে এবং দর্শক বৃন্দকে বলি আপনারাও কিন্তু শুনছেন ভিডিওর মাধ্যমে। বলো, এরা যদি চাষি যদি ঠকে যায় তখন তখন তুমি কি করবে বলো?
আমি অনাথ স্যারের হাত ধরে নেট দুনিয়ায় এসেছিলাম। ইনি আমার চাষি করেছে গুরুদেব এবং নেট দুনিয়ায় ফেমাস করার কারিগর আমার এই গুরুদেব অনাথ স্যার।
আচ্ছা, এবার বলো।
এতদিন ভিডিওতে যে কথাগুলো বলেছি, যে প্রতিশ্রুতি দিয়েছি, যদি কেউ সেই কথার বাইরে আমার সঙ্গে সম্পর্ক বা কাজ পেয়ে থাকেন, অনাথ স্যারের ফোনে কমেন্ট করুন, ভিডিওতে কমেন্ট করুন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখুন যে আমি কথা দিয়েছি কাজ করিনি, এমন ঘটনা যদি ঘটে যায়। আমি এই মুহূর্তে অনেকগুলো কোম্পানির ভিডিও করে দিয়েছি বায়ো প্রোডাক্টের উপরে, কিন্তু দেখা যাচ্ছে সেই প্রোডাক্টগুলো কাজ হচ্ছে, দামটা অনেক বেশি নিচ্ছে। আজকের মেডিসিন নিয়ে এসেছি একটাই কারণে, চাষিরা যাতে না ঠকে, এবং সেই সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মানুষের জন্য আমি দুখানা প্রতিশ্রুতিও নিয়ে এসেছি।
যে এই ওষুধগুলো কি কি কাজ করছে সেটা বলবো, তার আগে প্রতিশ্রুতির কথা বলি। এই ওষুধগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপের মানুষ যারা নেবে ফিফটি পার্সেন্ট দামে পাবে, বাড়িতে বসে পাবে। আজকের তারিখে যদি অর্ডার করে ফিফটি টু পার্সেন্ট লেস পাবে আজকের জন্য। বাকি সারা বছরের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের মানুষের জন্য ফিফটি পার্সেন্ট লেস। আর কি সুবিধে হোয়াটসঅ্যাপ গ্রুপের?
ফিফটি পার্সেন্ট লেস মানে যা এমআরপি থাকবে, কিন্তু এটা যেন ভুল না বোঝা হয়, তাই তো?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এর ভুল বুঝবেন না, অর্থাৎ এমআরপি যা থাকবে তার ফিফটি পার্সেন্ট দাম। হ্যাঁ,
আপনারা পাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ফার্মার আছেন, ফিফটিন আগস্টের পরে কারোর বাড়িতে যদি ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি আক্রান্ত কোনো ব্যক্তি হয়ে থাকে, তাদের চিকিৎসার জন্য আমাদের কোম্পানি যে প্রফিট করবে তার টেন পার্সেন্ট সেখানে দেওয়া হবে।
মানে এই গ্রুপের মধ্যে হতে হবে কিন্তু, আউটসাইডার অফ the group হলে হবে না, গ্রুপের বাইরে না।
গ্রুপের বাইরে নয়, সে ওষুধ কিনুক আর নেই কিনুক, যদি এই গ্রুপের মধ্যে যুক্ত থাকে তাহলে কিন্তু সেই পরিষেবা সে পাবে। ফিফটিন আগস্ট থেকে এটা শুরু হবে, নতুন বছর থেকে শুরু হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন, যারা দুস্থ ছেলে মেয়ের গার্জেন, ছেলে মেয়েদের বই খাতা কিনে দিতে পারছেন না, উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারছেন না, ডিগ্রি কোর্সের পরে থেকে পড়াতে গেলে যে খরচ, তার জন্য আমাদের গ্রুপের মেম্বার হলে আমাদেরকে জানাবেন, আমাদের প্রফিটের টেন পার্সেন্ট সেই জায়গায় খরচ করা হবে। আজকের যে এই চ্যানেলের মাধ্যমে এই বার্তাটা দিচ্ছি, যদি কেউ আবেদন করে থাকেন, আমি খরচ না দিয়ে থাকি, সঙ্গে সঙ্গে গ্রুপে জানাবেন বা স্যারের ভিডিওকে কমেন্ট করবেন। এবার আমি ওষুধ, ছখানা ওষুধ নিয়ে এসেছি। মানুষের যেমন ওষুধ লাগে, মুরগির যেমন ওষুধ লাগে, গরুর যেমন ওষুধ লাগে, মাছেরও ওষুধ প্রয়োজন। বহু পুকুরে দেখা গেছে মাছের গায়ে ঘা হয়ে লাল দাগ হয়ে মাছ মরে যাচ্ছে। কি ধানি মাছ, কি বড় মাছ, কি চালাই মাছ, সব ধরনের মাছ এটা অ্যাটাক হয়। তার জন্য একটাই ওষুধ দেবো। চিংড়ি মরে যাচ্ছে, সাদা আমাশা পায়খানা করে মরে যাচ্ছে, ট্রিটমেন্ট। লোকে বলে না ট্রিটমেন্ট করতে হবে, তাই মেডিসিনটার নাম দেওয়া হচ্ছে ট্রিটমেন্ট বায়ো প্রোডাক্ট। এটা কিভাবে ব্যবহার করবেন? আড়াইশো গ্রাম ওষুধ এক একরের জন্য, দুশো গ্রাম ওষুধ কলের জলে গুলে ছিটিয়ে দেবেন, পঞ্চাশ গ্রাম ওষুধ খাবারের সাথে মিশ্রণ করে খাওয়াবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে রোগ সারবে। যদি না সারে আমাকে ফোন করুন, আমি নিজে সেই পুকুরধার ভিজিট করবো এবং বিনা পয়সায় পুনরায় ওষুধ দেবো। পুকুরে গ্যাস হচ্ছে, মাছ ভাসছে, ওয়েদার খারাপ, পুকুরে ডিম মাছ থাকলে মাছ মরে যাচ্ছে, বা ছোট মাছ ও অক্সিজেনের অভাবে মাছ মরে যাচ্ছে। যদি এরম সিচুয়েশন হয়, প্রথমে দেবেন এই অক্সি ও টু। এই ও টুটা হচ্ছে অক্সিজেন। এই ওষুধটা কাজ করবে, অক্সিজেন দেবে, তৎক্ষণাৎ মাছকে বাঁচাবে এবং জলে প্লাঙ্কটন আনবে। প্লাঙ্কটনটা এক মাস ধরে হবে, কিন্তু অক্সিজেনের কাজটা হবে মাত্র চব্বিশ ঘন্টা, অর্থাৎ পরের দিন কিন্তু অক্সিজেন কাজ করবে না। পুকুরের জলটাকে ঠিক করার জন্য গ্যাসের ওষুধ দিতে হবে। কি গ্যাসের ওষুধ? ক্লিন প্লাস, এক একর জায়গার জন্য তিন কেজি। যদি জল চার ফুট পর্যন্ত হয়, যদি সাত ফুট আট ফুট হয়, তাহলে কিন্তু সেইখানে পরিমাণটা বেশি দিতে হবে।
মাছের গায়ে উকুন হয়, বিশেষ করে বড় মাছের গায়ে বা জোঁক হয়, উকুন বা জোঁক মারার জন্য এই ওষুধটা ব্যবহার করুন। এই ওষুধটার নাম হচ্ছে কিলার, অর্থাৎ হত্যাকারী, হত্যা করা হয়, কিলার। মাছকে ভিটামিন খাওয়ানো হয়, এক কোয়া পাওয়ার, এক একর জায়গার জন্য দু কেজি ওষুধ, চার থেকে পাঁচ ফুট জলের জন্য কলের জলে গুলে গোটা পুকুর ছড়িয়ে দিতে পারেন সামান্য খাবারের সঙ্গে, নতুবা সপ্তাহে সপ্তাহে পাঁচশো গ্রাম করে খাবারের সঙ্গে মিক্সচার করে ছড়িয়ে দিতে পারেন। এটা এক মাসের জন্য ডোজ। এই যে ওষুধটা দেখছে, এই ওষুধটার নাম হচ্ছে পবিত্র গঙ্গা জল, যেটা মোয়া খোল না দিয়েও পুকুর তৈরি করার জন্য ব্যবহার করে মাছ তৈরি করা যায়।
খুব ভালো, খুব ভালো কথা। দেখুন মোয়া খোলা কিনতে হচ্ছে না, ভালো।
মোয়া খোল দিতে লাগবে না, অতদিন পনেরো দিন কুড়ি দিন পঁচিশ দিন দেরি করার দরকার নেই, তিন দিনের মধ্যে মাছ ছাড়া যাবে। এক একর জায়গার জন্য পবিত্র গঙ্গা জল মাত্র দশ কেজি, এর দাম পড়ে গ্রুপের মানুষের জন্য হাজার পঁচিশ টাকা। গ্রুপের বাইরের মানুষের জন্য যে দোকানদার দেবো সেখান থেকে তারা কিছু পার্সেন্টেজ লাভ রেখে বেশি দামে দেবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু গ্রুপের মানুষের জন্য এর দাম হচ্ছে হাজার পঁচিশ টাকা। কি কাজ করবে? এতে প্রোবায়োটিক আছে, মাছ যে মল ত্যাগ করে সেটাকে ঠিক করবে, পুকুরের তলদেশটা পরিষ্কার করবে, প্লাঙ্কটন তৈরি করবে এবং চুনের কাজ করবে। অর্থাৎ এই ওষুধটা দিয়ে তিন দিনের মধ্যে পুকুরে মাছ ছাড়ুন, মাছ দাঁড়াবে।
অত মৌয়া দিতে হবে, মৌয়া দিতে হবে না।
মোয়া দিতে হবে না, এক মুঠো মোয়া দিতে হবে না। এটা করেছি, বহু চাষিকে করেছি। আমাদের এই যে বেঙ্গল ফিশিং বায়োটেকের প্রোডাক্ট, বায়ো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান, ডিলারশিপ নিতে চান বা ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান, আমার সাথে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্টে। আমরা ডিলারশিপ দিচ্ছি বা ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি এবং আপনার ওখানে গোডাউনে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
মোটামুটি চাষি যেন না ঠকে, কারণ আমি তোমার হাত ধরে জানো চাষি যেন না ঠকে, ঠকলেই আমিও দায়ী হয়ে যাচ্ছি, মনে হয় যেন আমি কত কমিশন খাচ্ছি গো এখান থেকে, বলুন চার পাঁচ হাজার কমিশন খাচ্ছি কিনা।
অবশ্যই।
এখানে কমিশন খাওয়ার ব্যাপার নেই, আমরা যে চ্যানেল খুলেছি শুধু মানুষকে মানুষকে
অনাথ স্যার আমাকে আজ পর্যন্ত যে প্রচারের আলোয় নিয়ে এসছে, এক টাকাও আমার কাছ থেকে নেয়নি।
আমরা ঠকাবো কেন, ঠকাবো আসি না আমরা, এই হচ্ছে ব্যাপার। তবে আশা করি ঠকবেন না, একবার এই ওষুধগুলো কিনে দেখুন, এ তো দাম কমে দিচ্ছে, দাম কমে অথচ ভালো। আমি তাদেরই হাত ধরি, লোককে আমি ধরছি। দুঃখের বিষয় একটা শুধু জানাই ভিডিওতে, আজকে একটা লোককে পাচ্ছি না পেস্টিসাইডের জন্য, অর্থাৎ গাছের যে বিষ লাগে, ফাঙ্গিসাইড লাগে, একটা একটা ভদ্রলোককে পাচ্ছি না পশ্চিমবঙ্গের, যে যে ন্যায্য দামে একশো টাকা বিষ হলে দু টাকা যেন লাভ করে, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, পাচ্ছি না। যদি পাই তাকেও আনবো, যে মানুষকে উপকার করো, কম দামে মানুষকে দাও, এই লোক পাচ্ছি না কিন্তু মানুষের
হ্যাঁ স্যার আপনাদের অনেক ভিডিওতে বলেছে যে অসীম আমার সেরা ছাত্র, চোখ বন্ধ করে একে বিশ্বাস করতে পারেন। তাহলে তিন বছর, দু বছর, এক বছর যে যা আমার সঙ্গে এসছেন, কাজ করেছেন, যদি কেউ একজন ঠকে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও জানাতে পারেন বা চ্যানেলের ভিডিওতে কমেন্ট করতে পারেন যে অসীম বাবুর সঙ্গে ব্যবসা করে আমাকে ঠকিয়েছে।
কেউ হ্যাঁ বলবেন, হ্যাঁ যে ঠকে গেলাম ভাই, আপনাদের আপনাদের পরামর্শ ভুল।
যদি কোনো একজন ব্যক্তি থাকেন আমাকে জানাবেন।
ঠকে মানুষ একদম ঠকে, আবার বলি মানুষ ঠকে ঠকে না মানে খুব ক্ষতিগ্রস্ত হয়ে আসে পশ্চিমবঙ্গের মানুষ। ফলে আসলকে নকলকে তাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে। আমি ভালো কথা বললে নেবে না, দূর দূর বাজে কথা বলে ইত্যাদি ইত্যাদি। এই জন্য বলছি আপনারা যে আজ এত দূর থেকে এসছেন বিভিন্ন জেলা থেকে, আপনারা বলবেন যে আপনাদের পরিষেবা এইভাবে চেঞ্জ করুন, আপনারা এইভাবে ঘোরান, বা আমরা আপনাদের দ্বারা এই এই জায়গায় ঠকে যাচ্ছি, পরিষ্কার আলোচনা করুন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো লজ্জা নেই, কিচ্ছু নেই। আমরা আমরা সতর্ক হব, আমরা আবার সেইভাবে পরিষেবাকে ঘোরাবো। এইটুকুই শুধু শেষ কথা, শেষ কথা, হ্যাঁ বলো।
একটা কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে, যারা পশ্চিম বাংলা থেকে কাজের অভাবে পশ্চিম বাংলা ছেড়ে ভারতবর্ষের অন্য প্রান্তে অন্য জেলায় পাড়ি দিচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, বাংলার মাটিতে যা আছে ভারতবর্ষের মাটিতে তা নিয়ে আপনারা ফিরে আসুন। বুড়ো বাবা মায়ের সাথে সংসারের সাথে একসাথে থাকুন, চাষ করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। তার জন্য হেল্প লাগলে আমাকে ফোন করুন, আমি কথা দিচ্ছি আপনাদের হেল্প করব।
ধন্যবাদ জানিয়ে শেষ করছি, নমস্কার।
নমস্কার।